বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হযরত আলী মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন কেন্দ্র কমিটি এবং সভাপতি, জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন ঢাকা মহানগর। আমি একটা কথা বলতে চাই, উনিশশো পঁয়ষট্টি সালের শ্রম আইন কাগজে কলমে আছে, বাস্তবে নাই। আজকে দেখেন পবিত্র মাহে রমজান উপলক্ষে দোকান কর্মচারীরা দাস প্রদাসার মতো কাজ করতেছে। সকাল নয়টার থেকে মধ্যরাত পর্যন্ত দোকান, মার্কেট, শপিং মলে কাজ করে। আজকে তাদের না আছে ওভারটাইম, না আছে ঠিক মতন আইন কানুন, না আছে কিছু। এবং এই শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শওকত হোসেনকে আমি বলবো যে কাগজে কলমে আজকে চল্লিশ বছরের যে শ্রম আইন, এটা বাস্তবায়ন করার জোর দাবি জানাই। এবং সারা বাংলাদেশে ষাট লক্ষ দোকান কর্মচারী প্রতিনিধি হিসাবে আমি একটা কথা বলতে চাই, যেরকম মালিকদের আরামায়েশ দরকার আছে, আমার এই দোকান কর্মচারী নির্যাতিত এবং অবহেলিত সারা বাংলাদেশে। আজকে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সারা বাংলাদেশে যতগুলা জেলা এবং উপজেলাতে এই দোকান এবং দোকানের এই কর্মচারীরা তারা না ইফতার ঠিক মতো না করতে পারে, নামাজ না পড়তে পারে, তারা বারো থেকে চোদ্দ ঘন্টা শ্রম দেয়। এবং এই যে এখন যে মনে করেন কসমেটিক, কাপড়লতা, বিভিন্ন সামগ্রী ঈদের মার্কেট এবং শপিং মলগুলোতে দোকান কর্মচারীরা মধ্যরাত রাত দুইটা পর্যন্ত নিউ মার্কেটের শ্রমিকরা কাজ করে। আজকে না আছে তাদের ওভারটাইম এবং দোকান মালিকরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মুনাফা করবে এবং দোকানের কর্মচারীরা অনেক অবহেলিত এবং নির্যাতিত। আমি আমার চল্লিশ বছর এবং দোকানে চাকরি সার্ভিসের বয়স, এ আমার অভিজ্ঞতা এবং ট্রেড ইউনিয়ন আমি আজকে চল্লিশ বছর ধরে করি। এই দেশের খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষ এবং দোকান কর্মচারীদের পক্ষে রাজনৈতিক যার যার দোকান কর্মচারী এক কাতার। আজকে শ্রম শ্রম উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল শওকত হোসেনকে আমি বলবো লক্ষ্য করে এবং লেবারের ডিজি মহোদয়কে বলবো, দোকান প্রতিষ্ঠান আইন আছে, কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে নাই। আজকে দোকান কর্মচারীরা অবহেলিত এবং নির্যাতিত সারা বাংলাদেশে জেলা এবং উপজেলা, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ যতগুলো মার্কেট এবং শপিং মল আছে, এই সমস্ত জায়গাতে আজকে আমার এই কর্মচারী ভাইয়েরা আজকে নিউ মার্কেট থেকে আমার চল্লিশটা ফোন দিছে। তারা না ইফতার খুলতে পারে ঠিক মতো, তারা তারাবি নামাজ না পড়তে পারে, তাকে পেটের অভাবে তারা এত নির্যাতিত এবং অবহেলিত। আজকে এই যে রমজান মাস, প্রায় বাইশে রমজান চলে, এবং আমি বলবো ছাব্বিশ রমজানের মধ্যে সারা বাংলাদেশে দোকান কর্মচারীদের বেতন এবং বোনাস দেওয়ার জন্য জোর দাবি জানাই। এবং পর্যায়ক্রমে যে কর্মচারীদের ছেলে মেয়ে, বাপ মা, ভাই বোন, তারা যদি এই মার্কেট শপিং মলগুলাতে রাইতে দুইটা পর্যন্ত ডিউটি করে, চান রাত থেকে ধরে ঈদ পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত, আজকে তাদের এই ছেলে মেয়েদেরকে কিভাবে তারা ঈদের সময় কি পৌঁছাবে? একটা দোকানে আটজন কর্মচারী থাকলে পর্যায়ক্রমে মার্কেট এবং শপিং মল বাংলাদেশ দোকান মালিক সমিতিকে লক্ষ্য করে বলবে, এই যে হেলাল সাহেব বাংলাদেশ দোকান মালিক সমিতির চেয়ারম্যান, উনি নামে উনি ওনার নিজের আখের গুছায় এবং দোকানদারদের সুবিধা দেখে। সারা বাংলাদেশে আশি লক্ষ দোকানের কর্মচারী শ্রমিক, তাদের পক্ষে উনি কোনো কাজ করে না। উনি বড় বড় ফুটানি করে সচিবালয় আমাদের সাথে যে সময় দেখা হয়, এই মিনিস্টারিতে যায় উনি বলবে দোকানের কর্মচারী আমার ভাই, আমি এক প্লেটে খাই, সচিবালয়তে বাইরে আর হেলালের মুখ দেখবেন না।
আপনার মূল দাবিটা কি?
আমাদের মূল দাবি দোকান কর্মচারীদের পনেরো দফার দাবি। আমরা পবিত্র রমজান মাস উপলক্ষে ছাব্বিশ রমজানের মধ্যে দোকান কর্মচারীদের বেতন এবং বোনাস পরিশোধের জোর দাবি জানাই এবং সেই সাথে মার্কেট শপিং মলের দোকান কর্মচারীদের যাতে ওভারটাইম দেওয়া হয়, এটা হইল আমার মূল দাবি। আর দোকান কর্মচারীরা এবং অবহেলিত এবং নির্যাতিত দোকান প্রতিষ্ঠান আইনটা আমি বাস্তবায়ন চাই। সারা বাংলাদেশে ষাট লক্ষ দোকান কর্মচারীর প্রতিনিধি হিসাবে আমি রাত দিন প্রায় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা আমি শ্রমিকের পিছিয়ে খাটি এবং বাংলাদেশের এই দোকান কর্মচারীরা অনেক অবহেলিত এবং নির্যাতিত, শ্রম আইন উপযোগী আইন চাই এবং দোকান প্রতিষ্ঠান আইন আমি বাস্তবায়ন চাই এবং সারা বাংলাদেশের ষাট লক্ষ দোকান কর্মচারীকে ঈদ এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Preview.